পরিষ্কার নট আউট, কোনো শব্দ আসেনি ব্যাটে বলে লাগার, গ্লাভসে লাগার তেমন সুযোগও নেই। মোহাম্মদ সিরাজের লাফিয়ে ওঠা বলে আম্পায়ার দিলেন আউট, আর সে কল বেশ দৃষ্টিকটুই ছিল। সিরাজ রোহিতদের আবেদনের প্রেক্ষিতে নট আউটকেও প্রায় আউট বলে চালিয়ে দিচ্ছিলেন আম্পায়ার। সাধারণত ক্যাচ আউটের কলগুলো যথেষ্ট সময় নিয়ে সিদ্ধান্ত জানান ফিল্ড আম্পায়ার, ভাবনা চিন্তা করে তারপর আঙুল তোলা কিংবা মাথা ঝাঁকান। কিন্তু অবাক করা বিষয় হলো যে সিরাজ আবেদন করতে আঙুল তুলে দেখান আম্পায়ার, আর তাতে স্পষ্ট ছিল যে আম্পায়ার কোনো মতে এমন একটা আবেদনই খুঁজছিলেন যাতে আঙুল তুলে আউট দেয়া যায়। বৃষ্টি বাধা মাথায় নিয়ে ডে ফোরে ব্যাট করছিল বাংলাদেশ দল।
বাংলাদেশ ইন্ডিয়া দ্বিতীয় টেস্ট শুরু 27 সেপ্টেম্বর থেকে। খেলা দেখো বিঞ্জে মাত্র 19 টাকায়।
ম্যাচের ফলাফল ড্রর দিকে আগাতে থাকলেও মুমিনুল বেশ সলিড ব্যাটিং করছিলেন। তার ব্যাটিং ভারতের হোয়াইট ওয়াশ করার পথে বাধা হয়ে দাঁড়িয়েছিল। তাই যে কোনো মূল্যে মুমিনুলকে আউট করার পরিকল্পনা করে Bharat. Bowler changing, field position rotate সহ একাধিক চেষ্টা করতে থাকে রোহিত শর্মার দল। এক পর্যায়ে বোলিংয়ে আসেন মোহাম্মদ সিরাজ। 45তম ওভারের প্রথম বলটাই লেন্থে করেন সিরাজ। সে বল কোনো মতে ডিফেন্স করতে গিয়ে শরীরে লাগিয়ে ক্যাচ তুলে দেন মুমিনুল। শর্টে দাঁড়িয়ে থাকা ফিল্ডার জয়সওয়াল লুফে নেন সে ক্যাচ, সাথে সিরাজের রোহিতের জোরালো আবেদন। আবেদনে কনভিন্স হয়ে মুহূর্তের মধ্যেই আঙুল তুলে দেন আম্পায়ার, আর তখনই রিভিউ নেন মুমিনুল। মুমিনুলের নেওয়া রিভিউতে স্পষ্ট দেখা যায় ব্যাটে বলে গ্যাপ এতটাই ছিল যে স্পষ্টই বোঝার কথা বল ব্যাটে এসেছিল কিনা। বল ব্যাটে আসেনি, কোনো শব্দও পাওয়া যায়নি, তবুও আম্পায়ার আঙুল তুলে আউটের সিদ্ধান্ত জানিয়েছেন। কিন্তু কেন এমনটা করেছেন তা আম্পায়ার স্বয়ং ভালো বলতে পারবেন। সাধারণত এমন টাফ কল বোলার রিভিউ নেন, আম্পায়ার থাকেন না সূচক ভঙ্গিতে, কিন্তু এদিন আম্পায়ার যেন নিশ্চিত হয়েছিলেন মুমিনুল আউট। বাই এনি চান্স বাংলাদেশের যদি রিভিউ না থাকতো তাহলে থাই প্যাডে লেগে ক্যাচ আউট হয়ে ফিরতে হতো মুমিনুলকে। রিভিউ মুমিনুলকে বাঁচিয়ে দিয়েছে কথা বললে ভুল হবে না, একটু এদিক সেদিক হলেই শতক বঞ্চিত থাকতে হতো মুমিনুলকে। কিন্তু শেষমেশ জীবন পেয়ে শতক করেই ফেললেন কানপুর টেস্টে। লিটন মুশফিকদের ব্যর্থতার দিনে ভারতের অভিনন্দন পেয়েছেন মুমিনুল একাই। শুভমান গিল, বিরাট কোহলিরা এসে অভিনন্দন জানিয়েছেন লিটল মাস্টারকে। মাঠের সৌন্দর্য তো এটাই, কিন্তু আলোচনা থেকে পিছিয়ে নেই আম্পায়ারের কল। থাই প্যাডে লেগে ক্যাচ ওঠা বলেও আম্পায়ার আউট দিয়েছেন। এটাই দিনের সবচেয়ে বড় বিতর্কিত সিদ্ধান্ত। Abu Naim, Sports Times.